না, লাখপতি আমাকে হতেই হবে, বুঝলি অপু? লাখপতি আমাকে হতেই হবে।
বাবা, এক্কেবারে লাখপতি! কত হাজারে 1 লাখ হয় তা জানিস তুই?
কেন জানবো না, খুব জানি। তবে হ্যাঁ, প্রথমে লাখপতি, তারপর কোটিপতি হব আমি।
যা, দেরি করে ভাত খেয়েছিস তাই না? নির্ঘাত বদহজম হয়েছে তোর, আবল তবল বকছিস।
বলবো বলবো, তোকেও বলবো। যা একটা বুদ্ধি করে উপায় বের করেছি না, কয়েক মাসের মধ্যেই লাখপতি হওয়াকে আটকায় দেখি।
তোর মুখে কিছুই আটকায় না বল তিলু। 100 টাকা রোজগারের ক্ষমতা নেই, সে কিনা কয়েক মাসের মধ্যে হবে লাখপতি। আচ্ছা বল তো কি করে, শুনি একবার।
এই তো ঠিক জানতাম তুই ঠিক জিজ্ঞাসা করবি। লাখ টাকা রোজগারের স্বপ্ন মানে তোরও আছে।
স্বপ্ন থাকবে না কেন? তবে বাস্তব অবাস্তব বলেও তো কিছু আছে। তুই যে বলছিস লাখ টাকা রোজগার করবি, সেটাই জানতে চাইছি।
বলবো বলবো, তোকেও বলবো। তুই হচ্ছিস আমার ছোটবেলার বন্ধু, তোকে না বললে কাকে বলবো বল? দুজনেই লাখপতি হব, বুঝলি?
আচ্ছা বল তো তাহলে।
ওই দেখ অপু, ঝালমুড়িওয়ালা। কতদিন ওর ঝালমুড়ি খাওয়া হয়নি বলতো? খুব রাগ করেছে নিশ্চয়ই, অভিমানও করতে পারে।
তাতে কি, যা বলছিলি বল তো। লাখপতি।
বলবো বলবো, আমি তো আর পালিয়ে যাচ্ছি না। তার আগে ঝালমুড়ি নিয়ে আয়, অবশ্য তোকেও দেব।
ঝালমুড়ি খাবি এখন?
আহা, বড্ড সন্দেহবাতিক তোর। যা তাড়াতাড়ি নিয়ে আয় তো।
টাকা?
টাকাটা দিয়েই দি না, পরে লাখপতি হয়ে তোকে শোধ দিয়ে দেব। আনবি তো দুটো ঝালমুড়ি, তার আবার কত কিছু ঝামেলা।
বুঝেছি কত তুই শোধ দিবি। এবারে বল তো তোর কি মতলব? চুরি ডাকাতি করবি না তো আবার?
আরে না না, কি যে বলিস।
তাহলে কি ব্যবসা?
হ্যাঁ, ব্যবসা বলতে পারিস, তবে শিল্পও বলতে পারিস। মানে ঘরে বসে।
কুটির শিল্প, হাতের কাজ, তাতে লাখপতি? যা পাগলামি করছিস তুই।
শিল্প শিল্প। আচ্ছা চল শিবুদার বাড়িতে, দেখবি কেমন শিল্প চলছে।
শিবুদা মানে ওই পুকুরের পাশের বাড়ি যার ছাগল চড়ায়?
হ্যাঁ সেই শিবুদা, তবে সে আর ছাগল চড়ানো শিবু নয়, শিল্পপতি এখন। কত পয়সা রোজগার জানিস ওর?
তা বটে, সবাই তো বলে হঠাৎ করে ফুলে ফেঁপে উঠেছে শিবুদা।
শুধু তাই, চার চাকার ছোট মাল নেওয়ার গাড়িও একটা কিনেছে। শিল্প কেমন চলছে তাহলে বল।
আচ্ছা চল দেখি গিয়ে।
মুড়ি মাখা ভালোই খেলাম দাদা। আমার একটু পয়সা হোক, তারপর এখানে তোমার পাকা দোকান বানিয়ে দেব দেখো।
কি বলছো গো তিলু দাদা, আমাকে পাকা দোকান বানিয়ে দেবে?
হ্যাঁ, এতে আবার অসুবিধা কোথায়? টাকা পয়সা কি আর আমার কম হবে?
ভালোই মজা করো দাদা, মুখটা না থাকলে তোমার যে কি হতো কে জানে। আগে তো আমার বাকি পয়সা শোধ করো, তোমার নামে আমার খাতায় অনেক বাকি পড়ে আছে।
উফ, ছোট মন, ছোট ছোট কথা নিয়ে পড়ে আছে। বড় কিছু ভাবো দাদা, না হলে সারা জীবনই এই ছোট একটা ঝালমুড়ির দোকান নিয়েই পড়ে থাকবে। চল রে অপু।
আচ্ছা অপু দাদা, তুমিই বলো, আমার কি ছোট মন? ছোট মন হলে কি আর তোমাদের বাকিতে ঝালমুড়ি খাওয়াতাম রোজ রোজ?
তুমি তিলুর কথায় কিছু মনে করো না, জানোই তো ও কীরকম, মুখেই বড় বড় কথা।
মোটেই না, দেখবি আমি কেমন লাখপতি হই। চল চল তাড়াতাড়ি।
কোথায় যাচ্ছ অপু দাদা এত তাড়াহুড়ো করে?
শিবুদার বাড়ি।
ছাগল শিবুর বাড়ি? কিন্তু সে তো নেই, সকালেই তো দেখলাম তার চার চাকার গাড়ি নিয়ে শহরে গেল, ফিরতে তো দেখিনি এখনো।
এই যা, শিবু দাদা বাড়ি নেই? তাহলে তো কাল সকালবেলা যেতে হবে।
শিবু তো শুনেছি ছাগলের চাষ করছে, পেল্লাই সব ছাগল।
ছাগলের চাষ?
ছাগলের চাষই তো, এই দিয়েই তো তার এত রমরমা। সেদিন তো গাড়ি করে এসে কাঁঠাল পাতা নিয়ে গেল।
বলো কি, ছাগলের পালন করে এত রোজগার, গাড়ি করে এসে কাঁঠাল পাতা নিয়ে গেছে।
তাই তো বলছি তোকে, আমিও ছাগল পালনের ব্যবসা করব। ছাগল বেচেই লাখপতি হব দেখিস।
ইস ছে, ছাগল পুষবি? ছাগলের গায়ে কি গন্ধ, ওয়াক থু। তুই এখন বাড়ি যা তিলু, আমিও যাচ্ছি। ছাগলের ব্যবসা করবে, ছি।
কিরে, কি হয়েছে অপু? ঘরে ফিরে থেকে চুপ করে আছিস কেন?
কিছু না মা। আচ্ছা শোনো মা, তুমি কখনো ছাগল পুষেছ?
ছাগল? কেন বলতো, তুই আবার ছাগল পুষবি নাকি?
না না, ছি, কি যে বলো, কি গন্ধ ছাগলের গায়ে।
ছোটবেলায় আমার বাপের বাড়িতে দুটো ছাগল ছিল, একটা খয়েরি আর অন্যটা কালো। আমরা লালি আর কালি নামে ডাকতাম। ছাগলের দুধও খুব পুষ্টিকর, জানিস তো।
ইস, দুধেও নিশ্চয়ই বটকা গন্ধ থাকবে।
আমরা কিন্তু ছোটবেলাতে লালির পিঠেও চড়তাম। কোথায় সেরকম গন্ধ কিছু পেতাম না তো। তবে যেখানে থাকতো সেখানে নোংরা করতো, গন্ধ সেখানে বের হতো।
ইস, ছ্যা।
তা আজকে হঠাৎ ছাগল কেন?
আর বলো না মা, আমার বন্ধু তিলু আছে না, ওর মাথায় ঢুকেছে ছাগল চাষ করবে। কোনো মানে হয়?
ও, তিলুর কথা ছাড়, ওর মাথা ঠিক আছে নাকি? সেদিন তো এসে বলছিল ও অনেক বড় লোক হয়ে যাবে।
তাজমহল বিক্রি করে দেবে বলেছে নাকি মা? ও সবকিছুই ভাবতে পারে।
না না, বলছিল আশেপাশের সব গ্রামের নাপিতের দোকানে কথা বলবে, কাটা চুল সব বিদেশে বিক্রি করবে, পরচুলা নাকি তৈরি হয়, অনেক পয়সা হবে তখন ওর। পাগল ছেলে একটা।
ঠিক বলেছ মা, কাল সকালে আবার ওর সাথে যেতে হবে শিবুদার বাড়িতে। ভালো লাগে না, ছি। আরে না না, ভাগ ভাগ, ছি ছি, এ মা, কি ঘেন্না, কি ঘেন্না।
এই অপু, উঠে পড় তাড়াতাড়ি, যেতে হবে তো। ঘুমের চোখে কি ছিছি করে যাচ্ছিস? শিবুদার বাড়ি যেতে হবে তো।
এ আবার সেই ছাগল বাড়ি? না না, আমি যাব না, কিছুতেই যাব না।
আর ন্যাকামো করিস না, চল চল, আমাকে বড় লোক হতেই হবে।
বাড়ির 1 মাইল দূর থেকেই কেমন ছাগলের গায়ের গন্ধ পাওয়া যাচ্ছে দেখ, বটকা দুর্গন্ধ।
তোর সবেতেই বাড়াবাড়ি, কোথায় গন্ধ রে? ওসব তোর মনের ভুল। দাঁড়া, শিবুদাকে ডাকি। শিবুদা, শিবুদা।
আরে তোরা আয় আয়, ভিতরে আয়।
তোমার ছাগল দেখতে এলাম।
ছাগল কি দেখার জিনিস নাকি রে?
বলছি শিবুদা, বাড়িতে আতর নেই? সারা বাড়িতে বড্ড ছাগলের গন্ধ।
ওর কথা বাদ দাও তো শিবুদা, ওর সবেতেই বাড়াবাড়ি। তুমি বলো তো ব্যাপারখানা কি? তোমার ছাগলগুলো কি এমন করছে গো যে হঠাৎ করে তুমি এত বড় লোক হয়ে গেলে?
এতই যখন বড়লোক হয়েছ তখন বাড়িতে একটু ভালো গন্ধ ছড়াবে রোজ। আচ্ছা, ছাগলেরা তো সারাদিন ম্যাঁ ম্যাঁ করে চিৎকার করে, তোমার কান জ্বালাপালা করে না?
চল নিজেরাই দেখবি, চল।
এই এর উপরে ছাগলগুলো থাকে?
আমি যে শুনেছিলাম ছাগল চাষ করতে অনেক ফাঁকা জায়গা লাগে।
সে লাগতো, এখন এই মাচা পদ্ধতিতে সহজেই ছাগল চাষ করা যায়।
তাই নাকি? একটু খোলসা করে বলো দেখি ব্যাপারটা।
দেখ, মাচার উপর ছাগলেরা থাকলে ছাগলদের সর্দি, কাশি, নিউমোনিয়া রোগ হবে না, কৃমি, উকুন, চর্মরোগ কম হবে।
যাই বলো শিবুদা, এত ছাগল একসাথে থাকলে জায়গাটা কেমন নোংরা হবে বলো তো?
একদমই না। ছাগলের বর্জ্য পদার্থ, নোংরা সব মাচা থেকে নিচে পড়ে যাবে, ফলে জায়গাও পরিষ্কার থাকবে আর ছাগলের শরীরেও কোনো নোংরা লাগবে না।
বাহ, বেশ চমৎকার তো।
আর কি বলতো, মাচা পদ্ধতির জন্য ছাগলের শীতকালে ঠান্ডা কম লাগে। মাচার উপর নিচ দিয়ে বাতাস চলাচল করে, ফলে মাচা শুকনো থাকে। ছাগলের জন্য এটা আরামদায়কও, আর এতে ওদের স্বাস্থ্যও ভালো থাকে।
এর জন্য খরচ কেমন?
খরচ বেশি নয়, এই মাচা তৈরি করতেই যেটুকু খরচ লাগবে। আর ছাগলের উৎপাদন বৃদ্ধি পেলে এমনিই তোর লাভ হবে। অল্প জায়গাতে অনেকগুলো ছাগল একসাথে পোষা যায়।
বাবা, এ তো জলের মতন সোজা। আমিও এবার তোমার মতন সহজেই বড় লোক হব।
হ্যাঁ, বেশ সোজা ব্যাপার। বাড়ির মধ্যেই থাকবে, শুধু কাঁঠাল পাতা এনে খাওয়াও। যাবি নাকি একবার উপরে দেখে আসবি?
হ্যাঁ, যাবই তো। এই দৃশ্য কি ছাড়া যায়? চারিদিকে শুধু ছাগল আর ছাগল।
তোরা যা, আমি বাড়ির ভিতর থেকে একটু আসছি।
দাঁড়া, আমি চটিটা খুলে রাখি নিচে, নতুন চটি, নোংরা লেগে যাবে না হলে।
সবেতেই বাড়াবাড়ি তোর। চল চল উপরে চল, আমি একটা কাঁঠাল পাতা নিয়ে যাই, ওদের খাওয়াবো।
ইস, কি গন্ধ!
ছাগলের গায়ে তো আর গোলাপের গন্ধ থাকবে না। আয় আয়, খাবি আয়।
সত্যি রে অপু, বড় বোটকা গন্ধ, কিন্তু বড় লোক হওয়ার জন্য এটুকু তো সহ্য করতেই হবে। ওরে অপু, এরা যে সরছেই না, খেয়েই যাচ্ছে। কি বিটকেল গন্ধ, আহ, মাথা ঘুরছে আমার। চল চল, নিচে চল, নিচে চল।
আমার নতুন চটি গেল কোথায়? এখানেই তো রাখলাম।
ওই যে, ওই দেখ, একটা ছাগল তোর চটি চিবাচ্ছে।
কি সর্বনাশ, আমার নতুন চটি আড়ালে মা আর আস্ত রাখবে না। এই ছাড় আমার চটি ছাড়। এই তিলু, তুইও টান, চটি আমার চাই চাই।
এই হাট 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 হাট। ওরে বাবা গো, ও ও ও, আমার কোমরটা গেল গো।
এই তিলু ওঠ,
কোমরে কোমরে বড় লেগেছে রে।
আমার চটিটাও গেল। ছাগল কোথাকার, সব তোর জন্য। নে, এখন কোমর ভেঙে পড়ে থাক।
এই ছাগলগুলো যে এতটাও খারাপ হবে ভাবিনি। চল, শিবুদা আসার আগেই পালিয়ে যাই। ছাগলে গুঁতো মেরে ফেলে দিয়েছে শুনলে মান সম্মান আর থাকবে না।
আর হবি হঠাৎ করে বড় লোক?
না রে, এই ভালো আছি, পড়াশোনাই ভালো করে করি। এই ছাগলের জন্য আমার আর বড় লোক হওয়া হলো না। হতভাগার দল সব।
ঠিক বলেছিস, আগে ভালো করে পড়াশুনো করি, তারপর রোজগারের ব্যাপারে ভাবা যাবে।